ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একজন মেডিকেল সায়েন্টিস্টের চ্যালেঞ্জ গ্রহণ সে চ্যালেঞ্জ গ্রহণ করে বললো আমি রুহু বের করে কি বেরবো রুহু আমেরিকার ওই মেডিকেল সায়েন্টিস্ট সে চ্যালেঞ্জ করে বলল আমি রুহু বানাবো কি বানাবো উত্তর দিতে হবে কিন্তু কি রুহু বানাবো কেমন করে রুহু বের হয় এটা আবিষ্কার করে আমি নোবেল প্রাইজ জিতবো নোবেল ল রে সাত বছর সে গবেষণা করলো মুমুর সুরুগীদের নিয়ে বসে থাকে কখন রুগুটা বের হবে রুগু ধরার জন্য বসে থাকে কিন্তু বছরে হাজার হাজার নাই না। সাত আচ্ছা এইবার তার মাথায় একটা চিন্তা আসলো না এই পন্থায় হাঁটলে তো হবে না আমি একটা কাজ করি বুলেট প্রুফের গ্লাস দিয়ে একটা ছোট্ট গ্লাসের রুম বানাই ওই গ্লাসের ভেতরে মুমুর সুরুগি ঢুকাইয়া দিব বুলেট প্রুফ ছিলেন তো মানে গুলি মারলেও গুলি ঢুকবে না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মহোদয় যে গাড়িগুলো চালায় এগুলো কিন্তু জানেন গুলি গুলি মারলে ঢুকে না তো উনি বুলেট প্রুফ গ্লাস দিয়ে টেম্পার গ্লাস দিয়ে ছোট্ট একটা রোম বানালেন কাচের গ্লাস উনি মনে মনে ভাবলেন মঙ্গে যদি এই কাচের গ্লাসের ভেতরে ঢুকায় যেহেতু বুলেট প্রুফ কিছু ঢুকে হয় না বাইরে হয় না রুগু বাইরে কেমনে দেখি তো কাচের গ্লাস বানিয়ে তার টিমের সবাইকে বলল আইসিউ থেকে একটা মুমূর্ষ রুগীকে ধরে আনো আজকে আমি রুগু ধরে সারু তো মুমূর্ষ রুগীকে আনা হয়েছে ইনটেনসিভ কেয়ার ইউনিট থেকে তাকে কৃত্রিম অক্সিজেন দিয়ে লাইফ সাপোর্টে রাখা হয়েছে মেডিকেল টিমের প্রধান বলে এই লোকটারে এই বুলেট প্রুফ গ্লাসের যে ছোট্ট রুম এটার ভিতরে ঢুকা ঢুকানোর আগে চেক হিস বিপি তার বিপি মাপ ব্লাড প্রেশার মাপ তো মেপে দেখে ঠিক আছে ওজন মাপ বলে ওজন মাপা হলো ওজন হচ্ছে আশি কেজি এইডি কিলোগ্রাম কত কেজি আশি সবাই বলেন কত কেজি আশি কেজি এবার মেডিকেল টিমের প্রধান বলে মোহর সরু গিটার ভিতরে ঢুকিয়ে দেয় ঢুকানো হলো এবার সে বললো লাইফ সাপোর্ট খুলে ফেল সবাই বলে স্যার লাইফ সাপোর্ট খুলে ফেললে তো মরে যাবে মেডিকেল টিমের প্রধানকে মারার জন্যই তো আনছি এটার নামাল আনলে আমি রুহু এটা রুহুটা তো বের করতে হবে দেহ থেকে তো যেই কথা সেই কাজ ঢুকানো হলো লাইফ সাপোর্ট খুলে ফেলা হলো লোকটা গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ছটফট ছটফট করতে করতে দুনিয়া থেকে বিদায় নাই এবার মেডিকেল টিমের প্রধান রুহু খুঁজতেছে দুনিয়া থেকে বিদায় তার মানে তো রুহু বের হয়ে গেছে কিন্তু রুহু আর খুঁজে পায় না গ্লাসের এই তাকায় ওই দিকে তাকায় নিচে উপরে ডানে বায় সামনে পেছনে কোথাও রুহু নাই রুহু খুঁজে পাওয়া যায় না সে ভাবলো আমি গ্লাসের দরজাটা খুলে হাত দিয়ে এরকম বাইং মাছ জন্য হাতায় এরকম হাতাইলে হয়তো রুহু পাবো তো কাচের গ্লাস খুলে হাত দিয়ে এরকম হাতানো শুরু করলো হাতাতে আতাতে পুরো গ্লাস ফিটিং করা রুমের ভিতরে সব খুঁজে ফেললে কিন্তু রুহু খুঁজে পাওয়া যায় নাই লোকটাকে বের করা হলো উনি বললেন চেক হিজ বিপি বিপি মাপতো সবাই বলে স্যার এটা তো ময়রা ভূত হয়ে গেছে এখন তো বিপি নাই বিপি বুঝেন তো ব্লাড প্রেসার এই যে ধাক্কাটা অলিন্দ নিলয় সিস্টলিক ডায়াস্টলিক জন্মের পর থেকেই আমাদের এই যে দম নেয়া আর দম ছেড়ে দেয়ার খেলাটা আছে না নাই কথা বলেন এই যে ফুস দম নেয় দম ছেড়ে দেয় শীতের রাতে আপনি কম্বল গায়ে দিয়ে ঘুমায় যান আপনার দম কি ঘুমায় যায় আপনার দম ঘুমাইলে তো আপনি ঠুস আয়রে মানুষ রং দম ফুরাইলে তব তো ভাই কারোরই নাই একটুখানি আয়রে মানুষ রং ইনফানুস রং ইনফানুস আয়রে মানুষ পড়েন আল্লাহু আকবার এবার মেডিকেল টিমের প্রধান বলে চেক হিস বিপি বিপি মাপ সবাই বলে বিপি নাই কিন্তু ওজন আছে না নাই মরার পরেও তো একটা লাশের ওজন থাকে কি থাকে না এবার মেডিকেল টিমের প্রধান বলে চেক হিস ওয়েট ওজন মাপ এবার ওজন স্কেলে পরে দেখা গেল লোকটা মরার আগে ছিল 80 এখন হয়ে গেছে 78 কেজি কয় কেজি মরার আগে লোকটা ছিল কয় কেজি মরার পরে ওজন দেওয়ার পরে ওজন হয়ে গেছে কয় কেজি কমসে কয় কেজি মেডিকেল টিমের প্রধান কয় আমি পাইছি সবাই কয় কি পাইছেন মেডিকেল টিমের প্রধান কয় ওইডা সবাই কয় কোনডা কয় রুহু কেমনে পাইলেন কয় মরার আগে ছিল আশি কেজি মরার পরে আটাত্তর কেজি কমছে দুই কেজি তার মানে যেটা উড়াল দিছে ওইটাই দুই কেজি পাইছে ঘোরার ডিম কিন্তু বিজ্ঞানীদের নিয়ম হচ্ছে আপনি একটা রেজাল্ট দিয়ে ফাইনাল জাজমেন্ট দিতে পারবেন না আপনার আরো কিছু নমুনা সংগ্রহ করতে হবে সে বললো আরেকটা রুগীকে আইসিউ থেকে নিয়ে আয় ওজন মাপ বিপি মাপ বিপি ওকে ওজন কত সত্তর কেজি দ্বিতীয় যে লোকটাকে আনা হলো তার ওজন সত্তর কেজি চিল্লায় বলেন কয় কেজি সত্তর এবার গ্লাসের ভিতরে ঢুকা ঢুকানোর পরে অক্সিজেনের মাস্কটা খুলে ফেল খুলে ফেলা হলো এই লোকটা অক্সিজেনের অভাবে ছটফট ছটফট করতে মরে গেল মরার পরে আবার রুহু খোঁজে কিন্তু গ্লাসের ভিতরে রুহু নাই এই লোকটাকেও বের করে মেডিকেল টিমের প্রধান বলে চেক হিস বিপি বিপি মাপ সবাই বলে বিপি নাই কিন্তু ওজন আছে না নাই এই লোকটার ওজন মরার আগে কত কেজি সত্তর এবার ওজন দিয়ে দেখে এই মৃত লোকটা ওজন হয়ে গেছে কেজি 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 কয় তো কম ছিল মিলানো গেছে কই হ্যাঁ কমেছে আগেরটা আগেরটা এবার যাবি দুই মনে মনে চিন্তা ছিল রুহু যেটা ছিল ওরাল দিয়েছে রুহু নাই দুই কেজি কমেছে এবার ছিল সত্তর কেজি মরার পরে আরো বেড়ে গেছে এক কেজি এবার যাবি কই আল্লাহ বলে কেমন পর্যন্ত বিপি মাপতে পারবা কিয়ামত পর্যন্ত বুলেট প্রফেয়ার গ্লাসের ভিতরে লাশ জোdataTable পারবা বের করতে পারবা কিন্তু রুহু খুঁজে বের করতে পারবা না ঠিক কি না এস আনুনকা عن الروح قل للروح من امر ربي وما اعطيت من العلم নবী লোকের আপনার রুহের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি সোজা সবটা লোকদেরকে বলে দেন রুহু হল আমার আল্লাহর আদেশ মাত্র আল্লাহর রাদেশে দেহে ঢুকে আল্লাহর রাদেশে বের হয় পৃথিবীর কোনো মানুষ রুহু খুঁজে বের করতে পারবে না